রাশিয়া ইউক্রেনের ব্যাপক ড্রোন হামলা, শান্তি আলোচনার প্রস্তাব নিয়ে পশ্চিমাদের সমালোচনা ল্যাভরভের। ইউক্রেনের নতুন ডিফেন্স মিনিস্টার ডিজিটাল বিশেষজ্ঞ মিখাইল ফেদরভ। গ্রিনল্যান্ড এবং ইউক্রেনের পাশে থাকার অঙ্গীকার ইইউ প্রধান উর্সুলা ভন ডার লিয়েনের। রাশিয়ায় নয় নবজাতকের মৃত্যু, দুই শীর্ষ চিকিৎসককে আটক করেছে তদন্তকারী কর্মকর্তারা। বুলগেরিয়ার নতুন বছরের সমৃদ্ধি কামনায় ঐতিহ্যবাহী কার্নিভাল। ইউরোপের হালনাগাদ ও বৈচিত্র্যময় খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি তাসমিয়া টুম্পা। রাশিয়া ইউক্রেন যুদ্ধের রণাঙ্গন থেকে শুরু করে কূটনৈতিক টেবিল উত্তাপ বাড়ছে সবখানেই। রাশিয়ার রোস্তভ অন ডন অঞ্চলে ইউক্রেনের বড় ধরনের ড্রোন হামলায় অন্তত একজনের প্রাণহানি হয়েছে, আহত হয়েছেন শিশুসহ আরও চারজন। অন্যদিকে শান্তি আলোচনার প্রস্তাব নিয়ে পশ্চিমাদের সমালোচনা করেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, পূর্ণাঙ্গ শান্তি চুক্তি ছাড়া কেবল যুদ্ধবিরতি নিয়ে আলোচনা মস্কোর কাছে অর্থহীন।
রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর রোস্তভ অন ডন যুদ্ধের প্রায় চার বছর হতে চললেও এই কৌশলগত গুরুত্বপূর্ণ শহরটি এখন ইউক্রেনিয়ান ড্রোনের নিয়মিত লক্ষ্যবস্তু। বুধবার ভোরে শহরটিতে বড় ধরনের ড্রোন হামলা চালায় কিভ। আঞ্চলিক গভর্নর ইউরি সোলিউসার জানিয়েছেন, ড্রোন ভূপাতিত করার সময় ধ্বংসাবশেষের আঘাতে বেশ কিছু আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়। একটি অ্যাপার্টমেন্টে আগুন ধরে গেলে ধ্বংসস্তূপ থেকে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করে উদ্ধারকর্মীরা। হামলায় চার বছর বয়সী এক শিশুসহ আহত হয়েছেন আরও চারজন। এছাড়া শহরের একটি শিল্প কারখানায় আগুন লাগার খবর পাওয়া গেছে, তবে নিরাপত্তার স্বার্থে স্থাপনাটির নাম প্রকাশ করেনি প্রশাসন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, গতরাতে রোস্তভ অঞ্চলে পঁচিশটি এবং ক্রিমিয়া সহ অন্যান্য এলাকায় আরও তেইশটি ইউক্রেনিয়ান ড্রোন ধ্বংস করেছে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এদিকে যুদ্ধের ময়দানে যখন পাল্টাপাল্টি হামলা চলছে, তখন কূটনৈতিক অঙ্গনে আলোচনার সুর কিছুটা ভিন্ন। বুধবার মস্কোয় নামিবিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকের পর সংবাদ সম্মেলনে কথা বলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তিনি সরাসরি প্রত্যাখ্যান করেন ইউরোপিয়ান দেশগুলোর প্রস্তাবিত সাময়িক যুদ্ধবিরতির ধারণা।
И те, кто сейчас говорит, вот европейцы постоянно, Германия, британцы тем более, вот сейчас приоритет номер один – это перемирие.
Germany বা ব্রিটেনের মতো ইউরোপিয়ান দেশগুলো এখন বলছে প্রথম অগ্রাধিকার হওয়া উচিত ষাট দিনের বা একটি স্থায়ী যুদ্ধবিরতি। এটি মোটেও কোনো সিরিয়াস প্রস্তাব নয়। আমরা জানি তারা আসলে কি চায়।
Перемирие там на шестьдесят дней, на постоянной основе.
তারা কেবল কিভ সরকারকে কিছুটা সময় দিতে চায়, যাতে তারা আবারও শক্তি সঞ্চয় করতে পারে।
Это все, конечно, несерьезно, хотя и С этими
Lavrov জানান, আমেরিকার বিশেষ দূত স্টিভ উইটকফ এবং জ্যারেড কুশনারের সাথে রাশিয়ার আগের বৈঠকগুলো ফলপ্রসূ ছিল। তবে ইউক্রেনের নেটোতে যোগদান ঠেকাতে এবং সংকটের মূল কারণগুলো সমাধান না হওয়া পর্যন্ত কোনো স্থায়ী শান্তি সম্ভব নয় বলে মনে করে ক্রেমলিন।
конкретной информацией о том, что там на самом деле было, что стоит за этим вот декларативным документом, мы пока не знаем.
president Putin বারবার বলেছেন, আমরা আলোচনার জন্য প্রস্তুত, তবে সেই আলোচনা হতে হবে অর্থবহ এবং সুনির্দিষ্ট প্রস্তাবের ভিত্তিতে।
Так что, если наши американские коллеги заинтересованы нас пробрифинговать о своих
আমেরিকা যদি আমাদের নতুন কোনো প্রস্তাব সম্পর্কে ব্রিফ করতে আগ্রহী হয়, তবে আমরা তা শুনতে রাজি।
Russia যখন শান্তি আলোচনার শর্ত হিসেবে পশ্চিমা প্রভাবমুক্ত ইউক্রেন চাইছে, তখন মাঠের লড়াই আরও তীব্র করার ইঙ্গিত দিচ্ছে কিভ। ফলে দুই দেশের এই অনড় অবস্থানে যুদ্ধের অবসান এখনও অনেক দূরের ব্যাপার বলেই মনে করছেন বিশ্লেষকরা। Basudebnath, T B N twenty four news desk.
ইউক্রেনের পার্লামেন্ট বুধবার দেশটির নতুন ডিফেন্স মিনিস্টার হিসেবে নিযুক্ত করেছে মিখাইল ফেদরভকে। চৌত্রিশ বছর বয়সী ফেদরভ এর আগে সরকারের ডিজিটাল ট্রান্সফরমেশন মিনিস্টার এবং প্রথম ডেপুটি প্রাইম মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করেছেন। রাশিয়ার সঙ্গে যুদ্ধের চতুর্থ বর্ষপূর্তির প্রাক্কালে এই নিয়োগকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে করা হচ্ছে। ফ্রন্টলাইনে স্টারলিংক টার্মিনাল স্থাপন এবং রুশ বাহিনী মোকাবেলায় ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থা বা ড্রোন লাইন তৈরিতে তার বিশেষ ভূমিকা ছিল। ফেদরভ জানিয়েছেন, তার প্রধান লক্ষ্য হবে সেনাবাহিনীকে ডিজিটাল করা, ড্রোনের ব্যবহার বাড়ানো এবং যুদ্ধক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ নিশ্চিত করা। আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করার অঙ্গীকার করেছেন এই তরুণ মন্ত্রী। ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন বুধবার গ্রিনল্যান্ডের সঙ্গে ইইউ এর দৃঢ় সম্পর্কের কথা পুনর্ব্যক্ত করেছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড নিয়ে সাম্প্রতিক বক্তব্যের প্রেক্ষাপটে তিনি আশ্বস্ত করে বলেন, গ্রিনল্যান্ডের জনগণ তাদের স্বার্থ রক্ষায় ইইউ এর উপর পূর্ণ আস্থা রাখতে পারে। আর্কটিক অঞ্চলের নিরাপত্তাকে ইইউ ও নেটোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন তিনি। একই সঙ্গে ইউক্রেনের জন্য নব্বই বিলিয়ন ইউরোর একটি বিশাল সহায়তা প্যাকেজের ঘোষণা দেন তিনি। এর মধ্যে ষাট বিলিয়ন ইউরো সামরিক খাতে এবং ত্রিশ বিলিয়ন ইউরো বাজেট সহায়তা হিসেবে বরাদ্দ দেওয়া হয়েছে। এই অর্থ সহায়তার মূল লক্ষ্য হল ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করা এবং দেশটিকে ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য পদ লাভের পথে এগিয়ে নেওয়া।
For me, it's important that the Greenlanders know, and they know this by uh, the deeds, not only by the words, that we respect the wishes of the Greenlanders and their interests, and that they can count on us.
রাশিয়ার সাইবেরিয়ার একটি প্রসূতি হাসপাতালে নয় নবজাতকের মৃত্যুর ঘটনায় বুধবার হাসপাতালের প্রধান চিকিৎসক ও আইসিইউ প্রধানকে আটক করেছে তদন্তকারী কর্মকর্তারা। কর্মকর্তারা মনে করেন, গত এক ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে বারো জানুয়ারি দু ছাব্বিশের মধ্যে চিকিৎসকদের কর্তব্যে অবহেলা ও অব্যবস্থাপনার কারণে এই মর্মান্তিক মৃত্যুগুলো ঘটেছে। এই ঘটনাটি রাশিয়া জুড়ে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যখন দেশের জন্মহার বাড়ানোর উপর বিশেষ জোর দিচ্ছেন, তখন এমন ট্র্যাজেডি নিয়ে সাধারণ মানুষ ও রাজনীতিবিদরা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। অভিযুক্ত চিকিৎসকদের অবহেলায় এ মৃত্যু হয়েছে এমন অভিযোগে তদন্ত অব্যাহত রয়েছে। শীতের রুক্ষতা কাটিয়ে নতুন প্রাণের আহ্বানে মেতেছে বুলগেরিয়ার বাসিন্দারা। অশুভ শক্তিকে দূরে ঠেলে সুস্বাস্থ্য আর সমৃদ্ধির আশায় মঙ্গলবার দেশটিতে উদযাপিত হল শত বছরের পুরনো ঐতিহ্যবাহী কার্নিভাল শোভা। আগুনের খেলার বিশাল আকার মুখোশ পরে সেখানকার গ্রামগুলোতে অশুভ আত্মার বিনাশ ঘটানোর এই উৎসবে যোগ দেন শত শত মানুষ।
কনকনে শীতের রাত, তার মাঝেই দাউ দাউ করে জ্বলছে আগুনের শিখা, আর সেই আগুনকে ঘিরে অদ্ভুত সব পোশাক আর মুখোশ পরে নাচছেন একদল মানুষ। এটি বুলগেরিয়ার সভেতলিয়া গ্রামের কয়েকশো বছরের পুরনো ঐতিহ্য। প্রতি বছর তেরোই জানুয়ারি রাতে গ্রামবাসী সমাবেত হন অশুভ আত্মাকে তাড়ানোর এক প্রাচীন উৎসবে। রঙিন পোশাক, পাখির পালক ও শিং দিয়ে তৈরি বিশালাকার মুখোশ এই উৎসবের প্রধান আকর্ষণ।
Събираме се на тринайсети вечерта.
আমরা প্রতি বছর সন্ধ্যায় এই দিনে একত্রিত হই। ভয়ঙ্কর সব মুখোশ, ঘণ্টা আর বিশেষ পোশাক পরে পুরো গ্রাম ঘুরে বেড়াই এবং আগুনের কুণ্ডলী জ্বালাই। এই আচারের উদ্দেশ্য হলো সব অশুভ আত্মাকে দূরে তাড়িয়ে দেওয়া। পৃথিবীতে শুধু মঙ্গল এবং সুস্বাস্থ্য বিরাজ করুক, এটাই আমাদের প্রার্থনা।
Ритуала като цяло е гонене на злите сили, да бъде добро.
উৎসবটির নাম সুরভা। এটি খ্রিস্টিয়ান ও প্রাচীন পৌত্তলিক রীতির এক অনন্য মিশ্রণ। প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা এই উৎসবে অংশগ্রহণকারীদের বলা হয় সুরভাকার বা কুকার। শুধু সভেতলিয়া নয়, বুলগেরিয়ার দোলনা সেকিনা সহ বিভিন্ন গ্রামে এই বর্ণিল আয়োজন করা হয়। নাচের ছন্দে ছন্দে কোমরে বাঁধা বিশাল সব ঘণ্টার শব্দে প্রকম্পিত হয় চারপাশ। বিশ্বাস করা হয় এই উচ্চ শব্দ রোগবালাই এবং অশুভ শক্তিকে গ্রাম থেকে দূরে রাখবে। কোনো কোনো মুখোশ উচ্চতায় প্রায় দুই মিটার পর্যন্ত হয়ে থাকে। প্রায় দুইশো বছরের পুরনো এই ঐতিহ্য শুধু একটি উৎসব নয়, বরং বুলগেরিয়ানদের কাছে নতুন বছরকে বরণ করে নেয়ার এক আধ্যাত্মিক শক্তি, যেখানে আগুনের উষ্ণতায় পুড়ে ছাই হয়ে যায় সব অমঙ্গল আর ধোঁয়ার সাথে মিশে যায় আগামী দিনের সমৃদ্ধির প্রত্যাশা। Basudebnath, T B N twenty four news desk.
এক নজরে ইউরোপের আরও নানা খবর পেতে চোখ রাখুন TBN twenty four news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।